আসসালামু আলাইকুম দর্শক, একের পর এক ভুল পদক্ষেপের মাসুল দিচ্ছে সরকার। সর্বশেষ আজকেরই যে ঘটনা সেটি হলো হাইকোর্টের রিট খারিজ হয়ে গেল। মেয়র হিসাবে ইশরাকের শপথ নিতে কোনো বাধা নেই বলে হাইকোর্ট রায় দিয়েছে। হাইকোর্ট তার আইনগত কাজ শেষ করেছে, কিন্তু এর মধ্য দিয়ে সরকারের একটা বড় রাজনৈতিক পরাজয় হলো। কিন্তু এটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। অপ্রত্যাশিত ছিল এই কারণে যে নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র। তারপরে নির্বাচন কমিশন নিয়ম অনুযায়ী পনেরো দিনের মধ্যে গেজেট প্রকাশ করেছে। বাকি কাজটা থাকে ইশরাকের শপথ নেওয়া। সেই কাজটা করতে চাননিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, চাননিকে সরকারের কোনো কোনো উপদেষ্টা, আমি দর্শক আর নাম বললাম না, আর চাইনিকে এনসিপি, যারা মনে করে যে তারা এখন এই সরকারকে টিকিয়ে রেখেছে বা এই সরকার হচ্ছে তাদের সরকার। মনে হচ্ছে যে পুরো ইউনূস সরকারটা হচ্ছে এনসিপির সরকার, কিন্তু এটা যে কত বড় একটা ভুল ভ্রান্তির মধ্যে আছে, আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও হয়তো একটা ভ্রান্তির মধ্যে আছে। তিনি হয়তো আছেন সেই জুলাই আগস্টের সময় যখন নাকি লক্ষ লক্ষ ছাত্র জনতা সামনে ছিল। আসলে ছাত্র জনতা সামনে থাকলেও পিছনে ছিল বড় বড় রাজনৈতিক শক্তি। তার প্রথমেই বিএনপি, তারপরে জামাত, আর হচ্ছে আপামর জনসাধারণ। যখন জনসাধারণ বুঝলো যে সকল রাজনৈতিক দল এখন চায় শুধু সামনে ফ্রন্ট সারিতে আছে কয়েকজন জনপ্রিয় ছাত্র নেতা, সেটা ছিল উপলক্ষ, কিন্তু ওটা লক্ষ্য ছিল না। কিন্তু ওইটাকে ধরে তারা কি করলো, রাজনৈতিক দল গঠন করলো। এটাও একটা ড্যামেজিং। এটাকে আবার পৃষ্ঠপোষকতা দেওয়া শুরু করলো সরকার, ডুবতে থাকলো আর আস্তে আস্তে বিচ্ছিন্নতা ঘটতে থাকলো বিএনপির সঙ্গে। বিএনপি বলে ডিসেম্বরের নির্বাচন দেন, আমরা কিন্তু এই সরকারকে সমর্থন করি। সর্বশেষ তারা যে স্থায়ী কমিটির মিটিং, সেখানেও বলেছে যে এখনো তারা সমর্থন দিয়ে যাচ্ছে, আর দুই মাস তারা দেখবে, এরপরে আর দেখবে না। বারবার তারা কিন্তু ওয়ার্নিং দিচ্ছে। তারা কিন্তু আরো আগে একটা পজিশন নিতে পারতো, কিন্তু নেয়নি। কেননা তারা বারবার বলছে যে এটা আমাদের আন্দোলনের ফসল, কিন্তু সেই ফসল তারা তো ওন করছে না বিএনপিকে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে মতামত নিচ্ছে না। মতামত না নেওয়ার ফলে আজকে যেমন ধাক্কা খাইলো যে ইশরাককে শপথ যে না নেয়ার যে একটা গো ধরে বসেছিল, হাইকোর্ট যেমন খারিজ করে দিল, গতকাল সেনাপ্রধান যখন বলল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, এটা ছিল পরপর দুই দিন দুই ধাক্কা। তার মানে ওই যে সেনাপ্রধান যে কথাটা বলল সেটাও কিন্তু একটা বড় রাজনৈতিক দল সহ অনেকগুলো রাজনৈতিক দলের কণ্ঠস্বর। কেন আসছে? তারা বলছে তাদের অবস্থান থেকে যে করিডোর বন্দর দেয়া সহ বড় রাজনৈতিক ইস্যু, এটা অন্তর্বর্তী সরকারের হইতে পারে না, এটা নির্বাচিত সরকারের। বড় বড় যদি সাংবিধানিক কোনো পরিবর্তন হইতে হয়, বড় রাজনৈতিক কোনো সিদ্ধান্ত হইতে হয়, সেটা এই অন্তর্বর্তী সরকার এখন এই পর্যায়ে নিতে পারে না। এটা পারত একমাত্র বিপ্লবী সরকার বা সর্বদলীয় সরকার। অন্তর্বর্তী সরকার যেহেতু তারা একটা মানে এক ধরনের সব রাজনৈতিক দলগুলোর বাইরে তারা একটা অবস্থান নিয়েছে যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, সেই নির্বাচিত সরকার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যা যা করা দরকার সবকিছু করবে। কিন্তু না, ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করলেন যে না, তিনি ম্যান্ডেট পেয়েছেন। ওই গণঅভ্যুত্থানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলছেন না যে আমরা সব কিছু করার ম্যান্ডেট পেয়েছি। তাই কি? তখন ম্যান্ডেট ছিল একটাই, শেখ হাসিনার পতন, এর বাইরে না। শেখ হাসিনার পতন হলে কি হয়? পতন হলে আবার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করতে হয়, সাংবিধানিক রাজনৈতিক প্রক্রিয়া। শুধুমাত্র এইটুক এনশিওর করার দরকার ছিল যে নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, যে জিতে আসবে সেই সরকার চালাবে, যেটা গত পনেরো বছর হয়নি, সেই কাজটা করার দরকার। কিন্তু তারা এক গাদা একটা রেগুলার সরকার, প্রায় পঞ্চাশ জনের মতন মনে হয়, সেই বিশেষ সহকারী, উপসহকারী, সহকারী, সহকারী, এই ধরনের নানা রকম মানে পদ পদবি দিয়ে তারা একটা বিশাল একটা মন্ত্রিসভার মতন করে একটা সরকার করলো এবং মনে করলো যে আমরা পাঁচ বছর ধরে এটা করব সেটা করব, এই যে এটা করবো সেটা করবো, তার ম্যান্ডেট কোথায়? কোথায় বিএনপি, কোথায় জামাত, কোথায় রাজনৈতিক দল? না, কোনো কিছুই লাগবে না। তারা এমন একটা জিনিস করে দেবেন যেটা একদম নাচতে থাকবে। এর মধ্যে ফুট করে আবার জন্ম নিল এনসিপি। আর একটা একটা চাইল্ডিশ একটা সিদ্ধান্ত হয়ে গেল যে ছাত্ররা রাজনৈতিক দল করবে। আরে ভাই, রাজনৈতিক দল করবে ঠিক আছে, করুক, আস্তে আস্তে আগাক না। তারা রাতারাতি এমন করলো যে ওই যে পনেরো দিনের মধ্যে আমরা হাসিনাকে ফেলাইতে পারছি, সুতরাং বিএনপি টিএনপি এগুলি তো কিছুই না। অত সোজা শেখ হাসিনাকে ফেলানো আর রাজনৈতিক দল করে ক্ষমতায় আসা নির্বাচনের মধ্য দিয়ে দীর্ঘ প্রক্রিয়া, এইরকম ভাবে যদি রাতারাতি হইতো তাহলে তো মানে বাংলাদেশে ওইভাবেই সবকিছু সারা বিশ্বে তাই হইতো পরিবর্তন। বিষয়টা তো অত সোজা না। যেখানে বিএনপির মতন একটা জনপ্রিয় রাজনৈতিক দল আছে, জামাতের মতন একটা রাজনৈতিক দল আছে জনপ্রিয়, তাদেরকে পাশ কাটায় উঠতে যে আজকে কি হয়, বিশেষ করে মেয়র ইশরাককে শত বাধা দিয়েও তারা কিন্তু শেষ পর্যন্ত ঠেকাতে পারলো না। এবং সেই বাধা দিতে গিয়ে তারা আদালতকে উপেক্ষা করলো, নির্বাচন কমিশনকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করলো, উল্টো নির্বাচন কমিশনের সিইসি সহ সব কমিশনকে বললো তা পদত্যাগ করতে হবে এবং ওইটা হচ্ছে নাকি বিএনপির কার্যালয়। এবং একই সঙ্গে তারা কিছু সিনিয়র সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা নাকি বিএনপির মুখপাত্র, যেখানে নিয়মিত পোস্ট দিচ্ছেন সরকারের কয়েকজন উপদেষ্টা যাদের সঙ্গে এনসিপির সংযোগ আছে, সবাই বলছে, কিন্তু তারা উল্টা যে মানে একটা ঝামেলা বাঁধানোর জন্য যা যা করার দরকার সবকিছু করছিল। এবং এটা করার মধ্য দিয়ে সরকারকে ডুবাইলো আর ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজটা নষ্ট করলো। আজকে কি হলো, হাইকোর্টের এই আদেশের মধ্য দিয়ে সব শেষ হয়ে গেল।
এখন নৈতিক দায় মেনে নিয়ে আমি মনে করি যে এরপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা যারা মনে করেন যে তারা এনসিপি তে ভবিষ্যতে জয়েন করবেন, তাদের এখনই উচিত যে মানে পদত্যাগ করে দলে করা, দল করা এবং দলের মতন করে দল করা। ওই দুশো তিনশো নিয়ে যে ওই নির্বাচন কমিশন ঘেরাও করা, তার চেয়ে বরং এখন ফেসবুকে যুদ্ধে থাকুক। আমরাও তাদেরকে সম্মান করি, দেশের মানুষ সম্মান করে, কিন্তু তারা রাজপথে যে ধরনের একটা মানে পুয়ার শোডাউন দিচ্ছে, এর আগে একটা শোডাউন দিয়ে তারা একটা বুমেরাং করলো যে জামাতকে সাথে নিয়ে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিল। এখন কি হচ্ছে, হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিচ্ছে, এরপরে আরো ইউরোপের দেশগুলো আছে, তখন কি হবে? তার মানে সরকারকে এখন ওই আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে যে তারা গত সরকারের মতন দমন পীড়ন ওই পথ বেছে নিয়েছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। এই জায়গা থেকে বেরোয় না আসতে পারলে আরো অনেক খেসারত দিতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।